দেখতে পারবেন যে ইউজ ফোন রিংটোন এবং ইউজ ভিডিও সাউন্ড। আপনি কিন্তু যে কোনো ভিডিও সাউন্ড কিন্তু আপনার কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। আপনার ইমোতে কিভাবে ভিডিও সাউন্ড অ্যাড করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ইমোতে ভিডিও সাউন্ড অ্যাড করার জন্য প্রথমে আপনাদের ইমো আইডিটি ওপেন করে দিবেন। ইমো আইডিটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে প্রথমে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। সো প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে মোর অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে মোর অপশনে ক্লিক করে দিবেন। সো মোর অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিবেন। সো নোটিফিকেশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে কল অপশনে ক্লিক করে দিবেন। সো কল অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে রিংটোন অপশনে ক্লিক করে দিবেন। সো রিংটোন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পারবেন যে ইউজ ফোন রিংটোন এবং ইউজ ভিডিও সাউন্ড। আপনি কিন্তু যে কোনো ভিডিও সাউন্ড কিন্তু আপনার কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। আপনি ভিডিও সাউন্ড অ্যাড করার জন্য ভিডিও সাউন্ডে ক্লিক করে দিবেন। সো ভিডিও সাউন্ডে ক্লিক করার পর আপনার সামনে গ্যালারি চলে আসবে। এখান থেকে আপনি যে সাউন্ডটি অ্যাড করতে চাচ্ছেন সেই সাউন্ডটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো সাউন্ডটি সিলেক্ট করার পর আপনার সামনে এরকম পেজ আসবে।
আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব Bangladesh versus Hong Kong football match.
আপনি এখান থেকে ইউজ অপশনে click করে দিবেন। So use অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন সাকসেসফুল দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ভিডিও সাউন্ড কিন্তু আপনার কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। ধন্যবাদ।